আসসালামু আলাইকুম আরো এক সপ্তাহ আগে এই কথাটাই বলেছিলাম যে পুলিশ আর জায়গা দিচ্ছে এদেরকে কিছুক্ষণ আন্দোলন করার এই জন্য তারা আন্দোলন করছে প্রগতিশীল সন্তানেরা যখন না যাবে তখন আপনারা এখানে থাকতে পারবেন আমার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি আপনি অনেক বেশি জানেন যারা আন্দোলন করছেন তাদেরকে বলছি অনেক বেশি জানেন যত যত খারাপ হোক যা যা বলা বলা যায় সব যাবে এদেরকে ছাড়া তারা তো শক্তিশালী এরা ভয়ঙ্কর মানে ধরেন আপনার সামনে যদি নাকি একদিকে ছাত্রলীগ তারা করে আরেকদিকে বাঘের খাসা হয় আপনি বাঘের খাঁচায় যায় ঢুকবেন বাচ্চার চান্স আছে কিন্তু এরা তো মানুষ। মানে এই বংশগতভাবে এরা এই দলটাই মানে সেই ছোটবেলা থেকে মানে কেন জানি এরা এলাকার সবচেয়ে সন্ত্রাসী খুব ভয়ঙ্কর দুর্ধর্ষ লোকগুলো এই দল করে তো এদেরকে কোনো বর্ণনা দিয়ে বিশ্লেষণ করা সম্ভব এরা ভয়ঙ্কর এদের এই দলের মধ্যে যেগুলি যায় সবই ভয়ঙ্কর মানে জন্মগতভাবেই প্রকৃতিগতভাবে এদের এই এই ধরনটাই এরকম অতএব তাদেরকে আপনি ভয় পেতে হবে আপনাকে বুঝতে হবে এর আগে নুরুলক নুরুস তাদের যে আন্দোলন হয়েছিল সেখানেও তারা কি কি করেছিল এটা বুঝে তারপর আপনাদের নামা উচিত ছিল ইসলাম বিএনপি তাদের মতো বিশাল বিশাল রাজনৈতিক শক্তি এদের বিরুদ্ধে যা দাঁড়াইতে পারে না রাস্তার মধ্যে হেফাজতের বলা হয় দশ লাখ ওই অন্তত বিশ পঁচিশ লাখ মানুষ পুরো ঢাকা শহর ঢাকা শহরতলিগুলো মিলায় ছিল সেই মানুষকে দাঁড়াইতে দেওয়া হয় হয়নি কত মেসেক কিলিং এখানে বইল তারা কিচ্ছু মনে করে নাই কিন্তু আপনারা মনে করছেন যে আপনাদেরকে এখানে দাঁড়াইতে দিবে আপনারা আন্দোলন করছেন কিছু মানুষ তো আপনাদেরকেও মানে অবজ্ঞা করে কথা বলার কিছু নেই অবশ্যই সাহসী আপনারা ভালোর জন্যই হয়তো গিয়েছেন কিন্তু আপনাদের ভেতরেই হয়তো একটা গ্রুপ এই সরকারের সাথে আতা করেছে করে আপনাদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে তারপরে এইভাবে বসিয়েছে আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্ট না আপনারা মেধাবী দাবি করা লোকগুলোই এখানেই ই করছেন সো আপনারা সার্টিফাইড মেধাবী তো স্বঘোষিত এই মেধাবী লোকগুলো এইটুক মেধা নাই যে প্যাদানিটা যে আপনাদেরকে দিবে কালকে যে প্যাদানি খেয়েছেন এখন এটা নিয়ে কি সমবেদনা জানাবো বা করুণা জানাবো কি জানাবো বলেন আপনি কি ডিজার্ভ করেন এখনো সময় আছে কান ধইরা উঠবস করে জামাত ইসলামের যে লোকগুলো মারা গিয়েছে না ওদের পরিবারের কাছে কান ধরে উঠপোস করে যতক্ষণ মাপ না করে মাপ এই জাতির প্রতিটা মানুষকে সেখানে গিয়ে মাপ চাইতে হবে মূল সমস্যা এই ওটা আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ মূল সমস্যা যে সেটা আজকে প্রমাণ পেয়েছেন তো তাই না এই যে পিটারিটা খেলেন বুঝলেন না আপনাদেরকে কিন্তু অন্য কেউ সহায় দেয় নেই এই আওয়ামী লীগেরই অবৈধ পয়দা আপনাদেরকে এখান থেকে সরাল অন্য কেউ তো আপনাদের এখানে পাঠা যায়নি সারা বছর পরে থাকলেও কিছুই হইতো না পুলিশ এসে এত মানে অমানবিক হইতে পারতো না যতটাই এগুলো আপনাদের উপরে হলো দেখলাম তো খুব খারাপ লেগেছে এগুলো দেখে কিন্তু মানে সরি খুবই দুঃখিত আপনাদের কাছে যে আপনাদের পক্ষে খুব বেশি মানে আবেগ দেখাইতে পারলাম কারণ এই আন্দোলন বহু দিন ধরে দেখছি আন্দোলন করতে হইলে ভাই আন্দোলনের মতো করতে হবে এই দেশে এই আজকে আওয়ামী লীগের যে চরিত্র এর চাইতে আরো ভয়ঙ্কর অবস্থা ছিল আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর এই শেখ মুজিবের দুই ছেলে শেখ মুজিবের ভাগ্নে তোফায়েল বাহিনী বাহিনী নীল বাহিনী এগুলো রক্ষী বাহিনী টাইনি নিয়ে বাংলাদেশে যে মানে অকথ্য অবর্ণনীয় নির্যাতন মানুষের উপরে করেছে আমরা বললে আপনাদের কাছে মনে হয় একটু বোধ বেশি বাড়ায় ভাই আমার কথা শোনার দরকার নাই তো আপনি পড়েন না আপনি বইগুলো পড়েন ওই সময়ের পরিস্থিতি নিয়ে কয়েকটা বই পড়েন ইভেন আজকে যারা আওয়ামী করে তাদের বইয়ের ভেতরেও আপনি দেখবেন কি অবস্থা এই শাহরিয়ার কবিরেরও বই আছে দেখেন সেখানে তারা শেখ মুজিব তার পরিবার তার রাজনৈতিক অবস্থা সেই সময় কি বলেছে এটা একটু দেখেন তো তাদের সাথে আপনাকে ফাইট করতে হলে কি করতে হবে আপনাকে জাসদ হইতে হবে জাসত কি করেছিল যাসত ওরা এই যে কালকের ছবির ভেতরে দেখেছেন পিস্তল তারপরে দেশীয় অস্ত্র শস্ত্র এগুলো নিয়ে তারপরে হামলা করেছে এখন আপনি খালি হাতে কলম নিয়ে তারপর ওদের সাথে যুদ্ধ করবেন তাই আপনাকে ভালোবাসে আপনাদেরকে ভালোবাসে আপনারা যা আন্দোলন করেছেন আপনাদের প্রতি সম্মান আছে কিন্তু আমি চাই না আপনি মার খান মার এই দেশের এই জামায়াত শিবির বিএনপি অনেক খেয়েছে আন না পারলে যান ওইভাবে না পারলে যাওয়ার দরকার নাই কিন্তু আমার কথাটা হচ্ছে যে আপনি কেন যাবেন সেটা আগে পরিষ্কার হইতে হবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যার মূল কারণ ছাত্রলীগ আজকে আপনার এলাকায় একটা মসজিদের ভেতরে একজন ইমাম সাহেব সুন্দর করে কোরআনের ব্যাখ্যা করতে পারে না সেটার কারণ কি সেটার কারণ ওই মসজিদের সভাপতি হচ্ছে আওয়ামী লীগ সে আপনাকে সব কথা বলতে দিবে না আপনি একটা সরকারি একটা অফিসে যান ওই অফিসের ভেতরে সবচাইতে বেশি জঘন্য ঘুসখোর তারপরে দলবাজি দলকানা একটা লোক সে হচ্ছে আওয়ামী লীগের ওই সিবিএ নেতা টেতা এদের ভেতরে একজন সো পুরো সমাজটার ভেতরে আওয়ামী লীগ একটা ক্যান্সারের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে সো আপনাকে যে কোনো ফাইট করতে হলে সবার আগে এদের বিরুদ্ধে করতে হবে আচ্ছা এদের বিরুদ্ধে করার আগেও আপনাকে আরেকটা সত্য চিনতে হবে আপনাকে বুঝতে হবে এই দেশের আজকে এই অবস্থা এই যে সমস্যা যা যা হচ্ছে এর জন্য মূল ঘটনা কোনটা দায়ী সেটা আগে আপনাকে জানতে হবে আপনি লুঙ্গি টুঙ্গি উদাম করে তারপরে একাত্তর সালে দৌড় দিলেন দেশ স্বাধীন করে ফেলবেন আর ফকিন্নির বাচ্চা কিন্তু ফকিন্নির বাচ্চা সারা দুনিয়ায় ফকিন্নির বাচ্চা তোরা আরও বেজা যায় দেখ ফকিন্ডির বাচ্চা তোদের বাচ্চা সব জায়গায় ওইখানে বাথরুম পরিষ্কার করে ই করে আরে ওটা আমরা দেখতেও অসুন্দর আমরা দেখতেও কুশ্রি বিশ্রি আমাদের দুনিয়ার ভেতরে জ্ঞান বুদ্ধি সব কিছুই বেশি আমাদের আসে কি জানিস একটা আমাদের আসে খালি একটা আবেগ কেউ একটা কিছু বলে দৌড়ায় চলে যায় এই যে ব্যারিস্টার সুমনের পিছনে দেয় আরে বাবারে বাবা মানুষ সেইখানে যায় সেখানে কুত্তার পালের মতো পিছনে পিছনে ঘুরে বাবারে আপনারা বুঝতে হবে আগে যে ওই তো ভোট চোরদের দোষর ও ভোট চুরি করে ওদের নির্বাচনে পাস করছে ওকে নির্বাচনে পাস করার মতো লোক ওর নির্বাচনে পাস করানো হয়েছে মানে আমি বলছি না যে ও ওর চাইতে আওয়ামী লীগে যে ছিল সে বেশি মানে ই আপনার জনপ্রিয় সেটা বলছে না দুই চোরের মধ্যে হইতে পারে ব্যারিস্টার সমনী হয়তো পাস করতো সুস্থ ভোট হইলে যেহেতু বিএনপি যাওয়া কেউ নাই কিন্তু এই যে ভোটটা যে হইল এই ভোটের ভেতরে মানে শেখ হাসিনা যা চেয়েছে যে যে নির্বাচিত হবে সেই নির্বাচিত হয়ে এসেছে সো ব্যারিস্টার সুমনকে চেয়েছে তাই সে নির্বাচিত হয়ে এসেছে তো ভোট করে তারপর নির্বাচিত হয়নি একটা ভোট চোর আপনাদেরকে নীতি বাক্য শোনায় আরে ওই যদি ফায়াস করিন এই চোরের বাচ্চা চোর আরেকটা কি নীতি বাক্য সে বিভিন্ন জায়গায় পানির বোতলে এই সেই থান টান করে আবার তোর বাপসুনি করে বাংলাদেশের মানুষের পকেটে টাকা তুই আবার দান করতে আসে এই যে আবেদালির ছেলেও কয়েকদিন আগে দেখেছেন যে সে কী নীতি বাক্য তারা আপনার সোশ্যাল মিডিয়াতে মানে মানুষকে মোটিভেট করে তো এগুলো আপনাকে বুঝতে হবে হ্যাঁ আপনি তাদের কথাই শুনে তারপরে দৌড় দিলেন কুত্তার বালের মতো দৌড় দিলেন আপনি স্বাধীন হয়ে যাবেন পত্রিকায় স্বাধীন হবেন কার ভেতরে আসেন কোথায় কার পেটের ভেতরে আসেন আপনি আপনি স্বাধীন হয়ে যাবেন যেই কথা জামায়তে ইসলাম আজ থেকে পঞ্চাশ চুয়ান্ন পঞ্চান্ন বছর আগে ষাট বছর আগে বুঝেছিল সেটা আপনি আজকে বুঝতে পারছেন কিন্তু বুঝতে পারার পরেও খুব ভালো লেগেছে এই যে সব শেষ যেটা হলো মুক্তিযুদ্ধ সন্তান নাতিপুধিরা কেউ মেধাবী নেয় যত রাজাকার বাচ্চারা নাতিপুতি আমার মেধাবী তাই না

অবশ্যই গর্বিত হয়েছেন রাজা গান্ধী তো আল্লাহ সেই সুযোগটা দেয়নি তাই পারিনি খুব আফসোস করে আপনি যান আপনার এলাকায় যায় খোঁজ নেন যাদেরকে আমরা তথা কথিত রাজাকার বলে থাকি খোঁজ নিয়ে দেখেন গোলাম আজমের ছেলে গোলাম আজমের সন্তান ছেলে মেয়েরা কোথায় আছে যায় দেখেন গোলাম আজমের চরিত্র সম্পর্কে যায় শোনেন মীর কাশেম আলীর চরিত্র মেধা সম্পর্কে যায় শোনেন আব্দুল কাদের মোল্লা তার এলাকায় যা খোঁজ নিলাম একটা প্রোগ্রাম করেছিলাম সেখানে তার এলাকার মানুষজনের বক্তব্য নিয়েছে নিয়ে তারপরে দেখলাম শুনলাম যে এলাকার আওয়ামী লোক তার জন্য কান্না করছে আমার এই চ্যানেলে ভিডিও আছে দেখেন যায় সাকা চৌধুরীর ছেলে মেয়েরা তাদের মেধা সম্পর্কে দেখেন গিয়ে ভাই আর আপনার এলাকায় এই যে মুরগি চোর এই যে এখন আওয়ামী নেতা এই পরিবারের অবস্থা দেখেন মেথাটে দেয়গুলির অবস্থা যা দেখেন সো দিনের মতো পরিষ্কার খুবই দিনের মতো পরিষ্কার আপনাকে বুঝতে হবে যে আপনার বন্ধুকে আপনার শত্রুকে আপনি কাকে আগে সমর্থন করবেন অতএব তাকে মূল গোড়ায় হাত দিতে হবে আমাদের মূল সমস্যা ইন্ডিয়া ইন্ডিয়া এই দেশটাকে আলাদা করেছিল তাদের প্রয়োজনে সো সেই জায়গায় আগে আপনার আন্দোলন হইতে হবে ভারতের বিরুদ্ধে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে এই দুইটা যদি ঠিক হয়ে যায় বাংলাদেশে কোনো সমস্যা থাকবে না কিছু চোর থাকবে পলিটিশিয়ান মানেই চোর চোরেরা থাকবে কিছু চোরি চুরি করবে দেশ বিক্রি করবে না এই যে আজকে মেধা শূন্য একটা জাতি তৈরি করার যে ষড়যন্ত্র সেইটা থাকবে না অথব সেই এটা জানতে হবে আপনি মানে পৃথিবীর যেইখানে যান এই যে আপনাদেরকে এক ট্যাবলেট খাইয়ে রেখেছে বীরের জাতি বীরের জাতিরে তুই তুই বীরের জাতি তোর সারা দেশের মধ্যে তোর পয়দা হয় খালি ওই গার্মেন্টসের কাপড় সেই গার্মেন্টসের সুই সুতা যা যা আছে বুতাম সব নিয়ে দিয়ে আসে বিদেশ থেকে তোদের গ্রামের এই যে বাচ্চা বাচ্চাগুলো আছে নিয়ে তারপরে নিয়ে ওইখানে কাজ করায় মানে সই আমি তাদেরকে ছোট করে দেখছি না কিন্তু তার ফকিনির বাচ্চা হিসাবে তাদেরকে ট্রিট করা হয় একটা গার্মেন্টসের আমাদের যে মা বোনেরা কাজ করে কত কষ্ট করে সেখানে কাজ করে যায় দেখেন একদিন মানে মাসে একবার গরুর মাংস খাইতে পারে না একটা ডিম খাইতে পারে না শরীরের রক্ত পানি করে তারপরে এটা করে এইটা দিয়ে কিছু রেমিটেন্স পায় আর ওই যে আর যায় বাথরুম টাথরুম পরিষ্কার করে মসজিদ টসজিদের বাথরুম এগুলি পরিষ্কার টরিষ্কার রাস্তা টাস্তা ঝাড়ু টাড়ু দিয়ে কিছু টাকা পাঠায় এই টাকা দিয়ে দেশটা চলে এছাড়া এই দেশের মধ্যে আর কোনো কিছু নাই অতএব এই যে যারা বীরের জাতিটাতে আর ওই যেগুলি বীরের জাতি বেশি করেও কিন্তু সব ছাগল চোর ও আওয়ামী লীগ যেগুলি করে এলাকায় চুরি বাটপাড়ি ধান্দাবাজি মাদক ব্যবসা যা যা আছে সব কিছুর জন্য তারা দেয় সো আপনাকে যুদ্ধটা করতে হবে ওই জায়গায় এবং সেই যুদ্ধ করতে হলে কি করতে হবে সেই যুদ্ধ করতে হলে আপনাকে ওর মতো শক্তি অর্জন করা লাগবে ও যে অস্ত্র নিয়ে যুদ্ধ করে আপনাকে সেই অস্ত্র মাঠে নামতে হবে আমি ভাই খুবই মানে অপারগ একজন মানুষ আমি আমার দুর্বলতা স্বীকার করেই বলছি যে আমি পারি নাই আমি আপনাদের সাথে ওই মাঠে যাই করতে পারি নাই আওয়ামী লীগ আসলে শক্তিশালী ভীষণ রকমের শক্তিশালী ছাত্রলীগকে ভয় পাই সত্যি ভয় পাই যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ বিশাল পাওয়ারফুল এদের সামনে যায় যুদ্ধ করার ক্ষমতা আমার নাই কিন্তু যেটুকু বলার এই গত পাঁচ ছয় বছর ধরে বলেছি এখনো বলছি আপনারা যারা মাঠে থেকে যুদ্ধ করছেন যারা যাদের সেই সুযোগটা আছে যারা করছেন তাদেরকে বলবো ভাই আর মার খেয়েন না এই যে ফেসবুকের ভেতরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র হয়েছে না ঢাকা বিশ্ববিদ্যালয় হলে বৈশা অনেক মানুষ আছে যে আহা উহু এরকম এই মানে কান্নাকাটি মায়ের কান্না সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশে ঘুম থেকে উঠেই এই সোশ্যাল মিডিয়া দেখে আপনার মানে মাথা নষ্ট কি অবস্থা মানে সব জায়গায় এই একই অবস্থা সবাই দেখ আরে ভাই যত মানুষের ফেসবুকের ওয়াইলাই দেখলাম অত মানুষ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায় যদি ছাত্রলীগে ধরে ওরে খুঁজা পাওয়া যাবে না অতএব এই জাতি আপনাকে ওই যে এই পিছন থেকে এরকম এরকম করবে কাজের সময় ওই যে ইয়ে বলেছিল আপনার সম্ভবত এটা শরৎচন্দ্র বা বঙ্কিমচন্দ্র বলেছিল যে ভীরু বাঙালি কার্যকালে ভাঙিয়া যায় অতএব এরা কার্যকালে আপনার আশপাশে থাকবে না নপুংসক মানে এখানে এক দাদা আছে কুন্ডুদা কুন্ডুদা এই কটা এইটা খুব বলে বাঙালির নপুংসক বলে নপুংসক এই নপুংসক জাতি কোনোদিন কোনো কিছু হবে না যারা জানা এখনো বাংলাদেশে বহু সাহসী মানুষ আছেন যাদের ভেতরে সত্যতা আছে যাদের ভেতরে দেশপ্রেম আছে আসলটা বুঝতে পারছেন আপনাদেরকে এক হইতে হবে একটা মানে বিপ্লবে জেতার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দরকার হয় না বিশ জন পঁচিশ জন একশো জন পাঁচশো জন এক হাজার এন অফ বেশি মানুষ দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠান্ডা বানালো দুই তিনটা ঘটনা ঘটাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে সেগুলি